আমাদের বাসায় আজকে দুটো পুজোর আয়োজন করেছি, নারায়ণ পূজা এবং রাত্রে ত্রিনাথের মেলা। এর জন্য বাজার করতে চলে এলাম। প্রথমে দশকর্মার দোকানে ঢুকে যা যা লাগে ঘট, প্রদীপ এগুলো কিনে নিলাম। তারপর ওখান থেকে চলে গেলাম প্রসাদ দেওয়ার জন্য বক্স কিনতে। সেখানে কিছু বক্স কিনে তারপর চলে গেলাম ফলের দোকানে। ফল কেনার পর ওখান থেকে চলে গেলাম সবজি কিনতে। সবজি টবজি কেনা হয়ে গেল, আগের দিনই আমরা এগুলো কিনে ফেলেছি। পরের দিন খুব সকালে উঠে আমি আর আমার মেয়ে মিলে সব পুজোর আয়োজন সম্পূর্ণ করলাম। ঠাকুর আসার আগে সব কিছু তৈরি করে রেখেছি এবং যথাসময়ে ঠাকুরও চলে এসেছে। ঠাকুর এসে সব কিছু পূজার সরঞ্জামগুলো ঠিক আছে কিনা দেখে নিচ্ছে। পুজো শুরু হয়ে গেল, আত্মীয় স্বজনরা সব চলে এসেছে। পুজো প্রায় শেষ, সব শেষে ঠাকুর পাঁচালি পড়ছে। খুব সুন্দরভাবে আমার নারায়ণ পুজো সম্পূর্ণ হলো। সবশেষে আমরা প্রসাদ বিতরণ করলাম, করে দুপুরে খিচুড়ির আয়োজন ছিল। দুপুরে খাওয়া দাওয়া করে সব একটু রেস্ট নিলাম। তারপর বিকেলবেলা আমার ছেলে আর দেবরের ছেলে মিলে প্রসাদ যে বিতরণ করব তা আনতে গেল। যথাসময়ে কীর্তনের দলের লোকেরাও চলে এলো। আমি আগে থেকে সব কিছু রেডি করেছিলাম এবং আত্মীয় স্বজনরা সব চলে এলো। সব কিছু সরঞ্জাম ঠিকঠাক করে ওনারা কীর্তন আস্তে আস্তে শুরু করছে।
কীর্তন খুব সুন্দরভাবে হয়েছে, সবাই বেশ আনন্দ পেয়েছে। সবশেষে পুজো শেষ হওয়ার পর প্রসাদ বিতরণ শুরু হলো। যারা দূরে চলে গেছে তাদের জন্য প্যাকেটের ব্যবস্থা করেছি। পুজো খুব সুন্দরভাবে শেষ হয়েছে। আরও দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।